This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রিষড়ায় ভয়াবহ খুনের ঘটনা, ছুরিকাঘাতে প্রাণ গেল এক যুবকের। মৃত যুবকের নাম অভিষেক পাশোয়ান, বয়স মাত্র 22 বছর। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় রিষড়া পুরসভার 8 নম্বর ওয়ার্ডে বিএল মুখার্জি রোডে এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্থানীয়রা অভিষেককে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে থাকতে দেখেন। দ্রুত তাকে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানকার চিকিৎসকেরা অভিষেককে মৃত বলে ঘোষণা করেন। এখনো পর্যন্ত হত্যার কারণ স্পষ্ট নয়। ঘটনার পিছনে কি কারণ রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দা জিতেন্দ্র শর্মা বলেন, যুবককে পাড়ার মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখি, পেটে ছুরির আঘাত ছিল। আমরা তৎক্ষণাৎ কাপড় দিয়ে ক্ষতস্থান বেঁধে একটি টোটোতে করে হাসপাতালে নিয়ে যাই, কিন্তু তাকে বাঁচানো যায়নি। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ দ্রুত অপরাধীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে তৎপরতা চালাচ্ছে। খবর পেয়ে রিষড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জয় সরকার, এসিপি 3 আলী রাজার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছন। জানা গিয়েছে, সে পরিবারের একমাত্র ছেলে ছিল। বিধানচাঁদ কলেজের ছাত্র রিষড়ায় পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য ছিল। প্রাইভেট টিউশনের পাশাপাশি একটি রেশনের দোকানেও কাজ করতেন। কেন এই যুবককে খুন করা হলো, বিভিন্ন দিক দিয়ে সে বিষয়ে খতিয়ে দেখছে police. Bureau report, Kolkata Mirror.
কি হয়েছিল, কি দেখলে?
দেখলাম স্যার।
কোথায় কি হয়েছে ঘটনাটা সে আমি জানি না, আমরা জানি না, কিন্তু ছুটে ছেলেটা পাড়ার মধ্যে পড়েছিল। আমাদের সব পাড়ার ছেলেগুলো ওকে তুলে হাসপাতালে নিয়ে এলাম। তার থেকে রাস্তায় পড়েছিল কি রাস্তায় মারা গেল, যে ডাক্তার এখানে বললো যে ছেলে নেই।
কি নাম?
সেই ছেলের নাম হচ্ছে অভিষেক পাসওয়ান।
বয়স কত?
বয়স মোটামুটি 20 বছর উপরে হবে।
কি রক্ত বেরোচ্ছিল বা কিছু?
রক্ত তো প্রচুর বেরোলো।
কি মনে হচ্ছে, মানে ছুরি মেরেছিল বা কিছু?
স্যার এটা বলতে পারবো না স্যার, আমরা খালি জাস্ট নিয়ে এলাম। কোথায় কে লেগেছিল কে আমি জানি না, বাস যত জানি এখানে লেগেছিল 60%, ওইটাই দেখেছিলাম। যা কাপড় বেঁধে আমরা এনেছি, জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে? কি নাম আপনার?
আমার নাম জিতেন্দ্র শর্মা, আমাদের কাউন্সিলর আছেন।
হলো এরকম একটি দুঃসংবাদ আপনার ওয়ার্ডে, কি বলবেন, কি হয়েছে?
বুঝতে পারছি না ব্যাপারটা কী হয়েছে। তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, এটা খুব।
মানে খারাপ যেটা বলা যায়, নিন্দনীয় যেটা বলা যায়, এটা হওয়া উচিত নয়। কিন্তু একটা ছেলে, একটা মায়ের কোল খালি হয়ে গেল, এটা খুব খারাপ লাগলো এটা শুনে।
বিশেষ পরিবারের সামনে কিছু কোনো রকমভাবে কি বুঝতে পারছেন যে বা পরিবার সম্পর্কে বা
ওর নাম, ওর তো কোনো একটা শত্রু আমার তো মনে হচ্ছে না ছিল। আগে ছেলেটা তো পড়ালেখা করা ছেলে, ওটা তো একটা রেশন দোকানে কাজ করতো, দিন খায়া দিন খায়া মজদুর ছিল। ওকে এরমভাবে স্ট্রাইক করা, একটা ছুরি দিয়ে মেরে দেওয়াটা, এটা খুব নিন্দনীয় ব্যাপার।
কি কোনো বন্ধু বান্ধবের মধ্যে এরকম আশঙ্কা আছে?
এটা তো তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, কিন্তু আমি তো পুরোটা জানি না, যেটা আমি শুনলাম সেটাই আপনাকে বললাম।
আপনার যে এরিয়াতে যেখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব কিছুতেই তৎপর রয়েছেন, তারপরে এরকম একটি ঘটনা,
কিছু বলা যাচ্ছে না এর উপরে কি হবে কি হচ্ছে। এটা একটা মানে গরিব ছেলেকে মারা হলো।
আপনি মোটামুটি কাউকে ভাবছেন, আন্দাজ করছেন নাকি কাউকে, কোনো বহিঃশত্রু?
না, আমি কিছু মানে বুঝতে পারছি না ব্যাপারটা। এটা তদন্ত যতক্ষণ না পুরো হবে ততক্ষণ আমি কিছু বলতে পারবো না।
এখন পরিবারের সাথে কতটা পাশে থাকছেন?
একদম পুরোই আছি, পুরোই আছি আমি সঙ্গে। একদম কেসের শাস্তি যে করেছে, যে স্ট্রাইক করেছে, যে মার্ডার করেছে, তাকে পুরো শাস্তি, চূড়ান্ত শাস্তি দরকার আমার।
ঘটনাটি কোথায় ঘটেছিল?
এই ঘটনাটা ঘটেছে বিএল মুখার্জি আমাদের ওয়ার্ডের মধ্যে শুক্লিপাড়া পিছনে, শুক্লিপাড়াতে ঘটেছিল।
নাম কি আছে?
হ্যাঁ,
যার খুন হয়েছে তার নাম কি?
যার সাথে ঘটনা ঘটেছে তার নাম,
নামটা হচ্ছে অভিষেক পাশোয়ান।
ওখানে কি পড়েছিল?
হ্যাঁ, ওটা স্ট্রাইক করেছে অন্য জায়গাতে, ওখান থেকে পালিয়ে একটা ঘরের সামনে পড়লো। তার বাড়ির লোকেরা বেরিয়ে ওকে হঠাৎ তুলে নিয়ে, টোটোতে তুলে নিয়ে ওয়ালসে নিয়ে গেছে। ওয়ালসে বলে ওকে মৃত বলে ঘোষণা করেছে।
কটার সময় নিয়ে গেছে?
কি করে খুন করা হয়েছে?
ওই ধরুন না 6টা 5, 6টা থেকে 5:45 থেকে 6টার মধ্যে ঘটনাটা ঘটেছে।
5:45।
কি করে খুন করা হয়েছে? কি গুলি
না, ওকে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে
ছুরি দিয়ে
কোন কোন জায়গাতে,
পিঠে,
পিঠে?
পিঠে না সামনে?
পিঠে পিঠে পিঠে।
পিঠে। সম্ভবত যেখানে দেখা যায় যে এরকমভাবে পরপর ঘটনা দুবার ঘটে গেল, এই জায়গাতে কতটা এবার আপনারা শক্ত হচ্ছেন প্রশাসনিকভাবে?
প্রশাসন সক্রিয় আছে। এখন আমাদের সিপির সঙ্গে কথা হলো, হ্যাঁ, উনি একদম তৎপরে আছেন। যে করেছে তাকে খুব তাড়াতাড়ি শাস্তি দিতে হবে, আমরা এটাই বললাম, আমাদের এটাই দাবি।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.